নমস্কার, শুরু করছি সাপ্তাহিক রাশিফল। আপনারা কমেন্টে লিখছেন যে দাদা রাশিফল মিলছে, তো আমি আপনাদের বলি রাশিফল হান্ড্রেড পার্সেন্ট মিলবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মিলবে। কারণ জানেন আমি ট্রুলি জ্যোতিষ করি, মিথ্যে তথ্য, মিথ্যে আশ্বাস, এই প্রতিশ্রুতিগুলো আমি দিই না। তো আপনাদের আশীর্বাদ নিয়ে এতদিন চললো, সামনে নতুন বছর আসতে চলেছে। যেভাবে পাশে ছিলেন এভাবেই থাকুন, যেভাবে আশীর্বাদ করছেন এভাবেই আশীর্বাদ চাই। কথা বাড়াচ্ছি না, ভিডিও যত শর্ট করব, কারণ মানুষের কাছে আজকাল সময় কম। তাই শুরু করছি মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। প্রথম ভাগের প্রথম ভাগের পর থেকেই প্রথম ভাগের পর থেকেই সপ্তাহটি ভালোই কাটবে, অর্থাৎ প্রথম দিনের পর থেকে সপ্তাহটি ভালোই কাটবে। সন্তানের ভবিষ্যৎ চিন্তা ও পারিপার্শ্বিক ক্ষেত্রে কম বেশি শুভ। কর্মক্ষেত্রে উন্নতি, ধর্ম আচরণে আকাঙ্ক্ষিত ফল পেতে পারেন। সামাজিক ক্ষেত্রে খ্যাতি লাভ হতে পারে। প্রভূত ধনাগম সম্ভাবনা আছে, অর্থাৎ অর্থকড়ি আসার সম্ভাবনা দেখাচ্ছে। স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং টকটকে লাল। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সপ্তাহটি প্রায় সব ক্ষেত্রেই অনুকূল। ব্যবসা, পেশা, চাকরি ক্ষেত্রে শুভ। নিকটজনের সঙ্গে সম্পর্ক ওঠানামা করবে। উচ্চশিক্ষা ও গবেষণায় সাফল্য পেতে পারেন। একাধিক সূত্রে অর্থলাভ হতে পারে। ভূ সম্পত্তি ক্রয় বিক্রয়ে লাভবান হতে পারেন। যারা অবিবাহিত রয়েছে, ডিভোর্সি রয়েছে, অনেকদিন ধরে বিয়ের চেষ্টা করছো, তাদেরও কিন্তু বিয়ের যোগাযোগ আসতে পারে। ওভারঅল ভাগ্য আশি শতাংশ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নিই। মানসিক দ্বিধার জন্য ভূ সম্পত্তি ক্রয়ের পথে দোলাচল, মানে দুরকম চিন্তা ভাবনা চলবে। পুরনো ব্যাধি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের অব্রদ্ধ অভদ্র আচরণে, মানে খারাপ আচরণে গৃহে অশান্তি। বিজ্ঞান ও কলাশাস্ত্রে বড় সাফল্য পেতে পারেন। অর্থ উপার্জন মোটের ওপর ভালো হবে। চেনা শত্রুদের কাছ থেকে বিশেষ সতর্ক হন। স্বাস্থ্য মোটামুটি যাবে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং সবুজ। কেমন যাবে কর্কট রাশির জাতক বা জাতিকা? ব্যবসা আর পেশায় সাফল্যে নব উদ্যম আসতে পারে। বাড়িতে অর্থকরী উপার্জন ও সঞ্চয়ের যোগ আছে। বাড়িতে অর্থকরী উপার্জন ও সঞ্চয়ের যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রটি গতানুগতিক থাকবে। আগুন লেগে যাওয়া ভয় থেকে সাবধান, মানে আগুন লেগে যেতে পারে এই সপ্তাহে, সাবধানে থাকুন। শরীর স্বাস্থ্যে সাধারণ ভোগান্তি বা বিব্রত হতে পারে, ছোটখাটো ভোগান্তি বা বিব্রত হতে পারে। গবেষণার কাজ ভালোই হবে। বিকেল বা সন্ধ্যার সময় চাঞ্চল্য বাড়তে পারে, মনে চাঞ্চল্য বৃদ্ধি হতে পারে। ধর্মকর্মে মন বসবে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং ক্রিম কালার। নমস্কার। বলবো সিংহ রাশির জাতক বা জাতিকা কেমন যাচ্ছে সপ্তাহটি? নতুন কাজের দায়িত্ব ও ব্যস্ততা বাড়বে। নতুন কাজের দায়িত্ব ও ব্যস্ততা বাড়বে। পরিকল্পনায় সফল ও উচ্চ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবে। পরিকল্পনায় সফল ও উচ্চ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণে সফল হবেন। মাথা যন্ত্রণা, সুগার, প্রেশারের সমস্যা ছোটখাটো লেগেই থাকবে বা ভোগান্তির যোগের আশঙ্কা রইল। আচ্ছা, প্রেম প্রণয়ে এখানে মানে মনে চোট বা আঘাত লাগতে পারে, শরীরে নয় মনে, ঠিক আছে। অর্থগম ভালোই হবে। ভাগ্য ওভারঅল সত্তর শতাংশ ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রাতিষ্ঠানিক গুরুত্বপূর্ণ কাজ বা প্রশাসনিক দায়িত্ব পালনে আকস্মিক বড় সমস্যার মুখে পড়তে পারেন। উচ্চ শিক্ষা ও গবেষণায় অগ্রগতি, খেলাধুলা ও সন্তানের সাফল্য। সুগার, প্রেশার, স্পন্ডালাইটিস এ বিব্রত হতে পারেন। বিবাদ বিতর্ক থেকে নিজেকে দূরে রাখুন বা এড়িয়ে চলুন। এই সপ্তাহে প্রেম প্রণয়ের যোগ রয়েছে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং সবুজ। আচ্ছা, রাশি তুলা যাবে কেমন সপ্তাহটি?
বলছে অর্থভাগ্য বিশেষ শুভ, অর্থভাগ্য বিশেষ শুভ, কাজকর্মের অগ্রগতি ভালোই হবে। সাংগঠনিক কর্মে সম্পাদন বা সাফল্য বা সুনাম বৃদ্ধি হতে পারে। যারা পেশাদার চিকিৎসক, উকিল, চিত্রশিল্পী, নির্মাণ কর্মী মানে প্রমোটার, শৌখিন দ্রব্যের ব্যবসা করেন, তাদের ব্যবসা প্রসার বা উপার্জন বৃদ্ধি হতে পারে। রোগ ভোগের আশঙ্কা থেকেই গেল এই সপ্তাহে। আর দাম্পত্য চলনসই মোটামুটি চলবে। রং সাদা, ভাগ্য পঁয়তাল্লিশ শতাংশ ভালো। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মঙ্গলবার পর্যন্ত কাজকর্মের উন্নতি বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে। দাঁত, চোখ, গলা, নিম্নাঙ্গের সমস্যা বা আঘাত লাগার যোগ কিন্তু ইন্ডিকেশন করেছে। রাজনীতিদের কূট চালে অপরজনকে চিৎ করে দিতে পারেন আপনি। প্রতিপক্ষের মতিভ্রম হতে পারে। সন্তানের গতিবিধি নিয়ে সংশয় রয়ে গেল এ সপ্তাহে। অর্থকড়ি প্রচুর আসবে। সংসারের চাপ বা উত্তেজনা বৃদ্ধি হতে পারে। সত্তর শতাংশ ভাগ্য ভালো, রং লাল। ধনুরাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? আটকে থাকা কাজের জোট খুলবে। প্রশাসনিক উচ্চ মহলে প্রত্যক্ষ সহযোগিতায় ক্ষমতা বৃদ্ধি বা উপকার পাবেন। ধন বৃদ্ধি ও সঞ্চয়ের সম্ভাবনা আছে। অবিবাহিতদের বিবাহের যোগ হবে। বিদ্যাচর্চা ও উন্নতি বা উচ্চশিক্ষায় বাধার সম্ভাবনা। রং হলুদ, ভাগ্য ষাট শতাংশ ভালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বলছে উদ্যমী মনোভাব আর বাস্তবমুখী পরিকল্পনায় কর্মে বড় সাফল্য বা পরিবহন বা আমদানি রপ্তানি ইন্টারনেটের মাধ্যমে বা সংবাদ বা বিনোদন ব্যবসায় উন্নতির যোগ। ভাগ্য এই সপ্তাহে ধন ভাগ্য উত্তম। দাম্পত্য ও সন্তান ভাগ্যে শুভ। ধর্মকর্মে মন যাবে। ভাগ্য আশি শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
অতিরিক্ত ভবিষ্যৎ চিন্তায় স্বাস্থ্য খারাপ হতে পারে। কর্মসূত্রে দুর্গমনের যোগ রয়েছে। বিবাদ বিতর্ক থেকে নিজেকে দূরে রাখুন। ব্যবসা ও পেশায় অপেক্ষাকৃত শুভ। সুগার ও প্রেশার, পেটের সমস্যা দেখা দিতে পারে। দাম্পত্য বা বিদ্যার প্রকৃত ক্ষেত্রতে গতানুগতিক কাটবে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং হচ্ছে পার্পেল। মীন রাশি অর্থাৎ রাশিচক্রের শেষ রাশি, কেমন যাবেন সপ্তাহটি আসুন দেখে নিই। চল্লিশের ওপর যাদের বয়স, প্রেশার, পেটের সমস্যা, হার্টের সমস্যা থাকলে এই সপ্তাহে বিশেষভাবে সতর্ক থাকুন। অর্থকড়ি আয় ভালো হবে। কাজকর্মের গতি লাভ করবে। কাজকর্ম যেমন ছিল তার থেকে বেশি গতি পাবে। দাম্পত্য শুভ, তবে প্রেম প্রণয়ে চাপ থাকবে। স্বাস্থ্য ব্যাপারে সাবধান থাকুন। কারোর থেকে অপমানিত হওয়ার আশঙ্কা রয়েছে। ধর্ম আচরণ ও সৎসঙ্গে মানসিক শান্তি লাভ। ধর্ম আচরণ ও সৎসঙ্গে মানসিক শান্তি লাভ। শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। এই সপ্তাহে শুধু শরীর স্বাস্থ্য নিয়ে আপনি সাবধান থাকবেন, কারোর থেকে অপমানিত হওয়ার থেকে সাবধান থাকবেন। ওভারঅল ভাগ্য ভালো, কিন্তু শরীর নিয়ে সাবধান। ভাগ্য এই সপ্তাহের মার্ক দিলাম ফিফটি ফিফটি, অর্থাৎ পঞ্চাশ শতাংশ ভালো। যদি সম্ভব হয় একটা হলুদ সুতো হাতে বা সোনার কোনো জিনিস বেঁধে বাড়ি থেকে বেরোবেন বা পরে বেরোবেন। আর রঙও আজকের হলুদ, আর পঞ্চাশ শতাংশ ভাগ্য ভালো। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আর বলবো না করার জন্য। নমস্কার।